সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটি কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। জি ভাই, আপনার নাম কি?
আমার নাম মিলন,
মিলন। জি ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
পাবনা।
পাবনা থেকে এসেছেন।
হুম,
আপনি কিভাবে আমাদের অফিসের ঠিকানা পেয়েছেন?
আমি অনলাইনে মোবাইলে দেখে ঠিকানাটা পাইছি।
মানে আপনি অনলাইনের মাধ্যমে মোবাইল দেখে আমাদের ঠিকানা পেয়েছেন।
হ্যাঁ, ঠিকানা পাইছি।
আচ্ছা, আপনি মোবাইলে যে মেশিনটি দেখেছেন আর এই মেশিনটা কি সেম, হুবহু সেম মেশিন?
হ্যাঁ, এই সে মেয়ে মেশিন দিয়ে দেয়।
আচ্ছা, হুবহু সেম মেশিন। আর আমি জানতে পারলাম আপনি পূর্বে আরও একটি মেশিন চালিয়েছেন,
আমি এই মেশিনটা লেগেছে এর থেকে বুঝছেন উন্নত দেখেছি দেখে এই জন্য করলাম, দেখি পড়াশোনা দিয়ে পাবো দেখে এই জন্য এটা করছি।
মানে আপনি পূর্বে এই ছোট মেশিনটি নিয়েছিলেন, কিন্তু বর্তমান সময় আপনার কাস্টমার বেশি বা কাস্টমারের চাপ বেশি, এই জন্য আপনি এই নতুন মেশিনটি নিতে যাচ্ছেন।
হুম, এটা পুরো ছোটো মেশিন, বেশি চাপ বেশি লেগে এই জন্য বড়টা।
আচ্ছা ভাই, আপনি যে পূর্বে এই মেশিনটি চালিয়েছেন, আপনার দৈনিক কত টাকা আয় করতে পারতেন?
আমার পনেরোশো টাকা থেকে দুই হাজার পর্যন্ত ভাগত পরে তিন হাজার পর্যন্ত হয়।
মানে দৈনিক পনেরোশো থেকে দুই হাজার, এবং কাস্টমারের চাহিদা অনু মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনার ইনকাম হয় প্রতিদিন।
দুই হাজার কাস্টমার দেখে চাইরে দেখে হুম ইনকাম হয়।
আচ্ছা ভাই, এই এক মেশিন দ্বারা আমরা কি কি কাজ করতে পারি?
আমি এক মেশিনে হলুদ ভাঙা হয়, মরিচ, ইয়ে চাইলে গুঁড়ো,
জি, এক মেশিন দিয়ে আপনি ধান ভাঙাইতে পারেন, চালের গুঁড়ি আটা করতে পারেন, হলুদ মরিচ গুঁড়ো করতে পারেন, মানে এক মেশিনের দ্বারাই আপনি সব ধরনের কাজই করতে পারেন।
হুম সবই। হুম,
তো ভাই, আপনারা আপনি কি বলেন যে যদি কোনো ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তাহলে কি সে এই মেশিনটি ব্যবহার করে সে লাভবান হতে পারবে?
হ্যাঁ, অবশ্যই লাভবান হতে পারে।
মানে এই মেশিনটি ব্যবহার করে সে অবশ্যই লাভবান হতে পারবে।
হুম।
জি, যারা পরবর্তীতে এই মেশিনটি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই মেশিনটি ক্রয় করতে পারেন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রয়ে গেল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।